আপনি কি প্রতিদিন প্রচুর স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করছেন, কিন্তু তবুও ত্বকে গ্লো পাচ্ছেন না? তাহলে একবার ভাবুন, আপনি কি পর্যাপ্ত জলপান করছেন আর ঘুম ঠিক মতন হচ্ছে তো? কারণ জলপান ও ঘুম হলো প্রাকৃতিক সৌন্দর্যের মূল চাবিকাঠি। স্কিন কেয়ারের প্রোডাক্ট বা পার্লারের ট্রিটমেন্ট যতই ব্যবহার করা হোক, ত্বক যদি ভিতর থেকে সুস্থ না হয় তাহলে বাইরের ত্বকে অনেকটা নিষ্প্রাণ হয়ে পড়ে। আর ত্বককে ভিতর থেকে হেলদি রাখার জন্য সবচেয়ে সহজ, সস্তা ও কার্যকর উপায় হলো যথেষ্ট জলপান করা ও পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা। জলপানে রয়েছে অনেক উপকারিতা, যেমন ত্বক শুষ্ক, রুক্ষ বা খসখসে দেখানোর অন্যতম কারণ হলো জল কম পান করা। পর্যাপ্ত জল ত্বককে হাইড্রেটেড রাখে। জল দেহের ভেতরের টক্সিন বা বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে, যার ফলে ত্বক ব্রণ ও ফুসকুড়ি ও দাগ কমে যায়। যদি রক্ত পরিষ্কার থাকে ও কোষে সঠিকভাবে অক্সিজেন পৌঁছায়, ফলে ত্বক নিজে থেকে উজ্জ্বল হয়ে ওঠে। জলপান শুধু ত্বকের জন্যই নয়, পর্যাপ্ত জল পান করলে চুল কম ঝরে, ঠোঁট কম ফাটে। তাই প্রতিদিন কম পক্ষে সাত থেকে আট লিটার পর্যন্ত জল পান করার চেষ্টা করুন। এবার আসি ঘুমের। পর্যাপ্ত ঘুমে রয়েছে অনেক উপকারিতা, যেমন ঘুমের সময় দেহ ও ত্বক রিপেয়ার হয়, নতুন কোষ তৈরি হয়। ঘুম ত্বককে তরতাজা ও প্রাণবন্ত করে তোলে। ডার্ক সার্কেলের প্রধান কারণ হলো কম ঘুম। প্রতিদিন আমাদেরকে অন্তত সাত থেকে আট ঘন্টা পর্যন্ত ঘুম যেতে হবে, তাহলে দেখবেন ডার্ক সার্কেল সমস্যা অনেকটা কমিয়ে যাবে। ঘুম ঠিক মতন না যেতে পারলে এর প্রভাব সরাসরি ত্বকের উপর পড়ে। এর ফলে ব্রণ, অ্যালার্জি সমস্যা দেখা দিতে পারে। ভালো ঘুম থেকে কোলাজেন তৈরি করতে সাহায্য করে, ফলে ত্বকে বলিরেখা ও বয়সের চাপ কম পড়ে। তবে এখানে সতর্কতা অবলম্বন করুন। ঘুমানোর আগে হালকা গান বা বই পড়া ঘুমের জন্য উপকারী। দুপুরে পনেরো থেকে কুড়ি মিনিট ঘুমানোটাও ত্বকের জন্য উপকারী। অনেকের মতে দুপুরের ঘুম নাকি সৌন্দর্যের আরেকটি রহস্য। ঘুমানোর আগে এক গ্লাস জল পান করলে শরীর হাইড্রেটেড থাকে। আসল কথা হলো, সৌন্দর্য শুধু বাইরের থেকে নয়, ভিতর থেকেও আসে। আর তার চাবিকাঠি হলো সঠিক জল পান আর সঠিক ঘুম নিশ্চিত করা। এই অভ্যাসগুলো নিয়মিত চর্চা করলে আপনি নিজেই দেখতে পারবেন চমৎকার পরিবর্তন। সৌন্দর্য মানে কেবল বাহ্যিক রূপ নয়, এটা আত্মবিশ্বাস ও সুস্থতার প্রতিফলন। তাই নিজের যত্ন নিন এবং নিজের সৌন্দর্যে গর্বিত থাকুন। এই ধরনের আরও সহজ টিপস ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।